জন্য ভাজি তরকারির জন্য প্লেন সাইড চিকন চিকন হবে, ঘন্টার কাজ মিনিটে করা যাবে। যেমন আপনি কাটবেন হার্ড আইটেম, করলা, কাঁকরোল, পটল, ভেন্ডি, টমেটো কাটবেন সালাদের জন্য। সো ভেরি ইজি, জাস্ট খালি টাচ করতে হবে, কাগজের মতো পাতলা হবে। ছুরি বটি থেকে এত সুন্দর হবে না ভাইয়া। সবচাইতে সুন্দর নিউ ডিজাইন এখানে করবেন। সবজিটা প্লেন আছে, ফার্স্ট টাইম সোজা, প্রথমে এটা হবে না, সেকেন্ড টাইম যে দাগ আছে একটু ঘুরিয়ে নিয়ে বাঁকা, সবজিটাকে একবার সোজা করে একবার বাঁকা করে নিউ নিউ ডিজাইন। আলু দিয়ে সুপার চিপস, গাজর দিয়ে আপেল দিয়ে সুপার সালাদ হবে। সো মিষ্টি কুমড়া দিয়ে আপনি করবেন একবার সোজা করে একবার বাঁকা করে, সুন্দর নিউ ডিজাইনটা আপনার চলে আসবে ভাইয়া। এখান থেকে আপনি শুধু সোজা সোজা বাঁকা করবেন না, সোজা করবেন, ভাজি হবে। আলু ভাজি করবেন, মূলা ভাজি হবে, গাজর ভাজি, পেঁপে ভাজি, শালগম, মিষ্টি কুমড়া, সোজা সোজা যাবেন, সিঙ্গেল সিঙ্গেল প্রতিদিনের ভাজিটা হবে। আর যখন আপনি ডিজাইনটা করবেন এখানে একবার সোজা করে একবার বাঁকা করে, তখনই আপনার নিউ নিউ ডিজাইনটা চলে আসবে। এখান থেকে সবজি কাটছি, ছুলবেন ফার্স্ট টাইম আলু, মূলা, গাজর, ক্ষীরা, শসা, আপনি ওয়াল ভেজিটেবল চারিদিক ঘুরিয়ে ফার্স্ট টাইম এখানে ছুলে নেবেন। সেকেন্ড টাইম প্লেন ব্রেডে কাটবেন, স্টার কর্নার স্লাদ, যেটা আমরা বাসায় করে কাটা চামচে ঘন্টা লেগে যায়, এখানে আপনি মিনিটে করবেন। শসা ক্ষীরায় নিউ ডিজাইন স্টার ডিজাইন চলে আসবে। সেফটি হোল্ডার ছোট হয়ে গেছে, ধরে কাজ করবেন, হাত কাটবে না, আপনার দামি সবজি নষ্ট হবে না। যে কোনো স্মল পিস আপনি ধরে কাজ করবেন, no hand cut, no finger cut হবে। আর এটা হবে 100% স্টিল। যেমন এটা পাবেন আপনি কিমা মেশিন, কিচেনে সবচাইতে আপনার ঝামেলার আইটেম পেঁয়াজ, সেন্টারে রেখে ওয়ান প্রেস করবেন, 6 পিস হবে। আলু রান্নার জন্য, আপেল খাওয়ার জন্য 6 পিস, 6 বারে না ভাই একবারে কুচি হবে ভিতরে। পেঁয়াজ, মরিচ ইত্যাদি দিয়ে এটা বন্ধ করে দিবেন। যাবতীয় মশলাগুলি নিয়ে আসলো না 5টা 10টার ভিতরে দিয়ে এটাকে আপনি বন্ধ করে দিবেন, ছেড়ে ছেড়ে মারবেন, ভিতরে কুচি হবে। যেমন পেঁয়াজ কুচি করবেন, মরিচ কুচি হবে, আদা, রসুন, নারকেল, বাদাম, ধনিয়া, পুদিনা, পালং কুচি করবেন। অনলি 10 থেকে 20 সেকেন্ডের মধ্যে কিমা হবে, চোখ ঝাঁস লাগবে না, আপনার হাত জ্বালা করবে না, মন মতো ইচ্ছা মতো কুচি কুচি হবে। সাথে পাবেন আপনি রেখে ইউজ করার জন্য বোর্ড। এটা আলাদা নেবেন 300, এটা আলাদা নেবেন 500, একসাথে নিচ্ছেন 200 ছাড়, প্যাকেজটা 600। সাথে পাবেন আপনি এগুলি ফ্রি। এগুলির কাজ দেখেন, সবজি কাটবেন ফার্স্ট টাইম, আলু, মূলা, গাজর, আপেল একটা, দুটা, তিনটা, চারটা করে পুরো সবজিটা কেটে নেবেন। ফার্স্ট টাইম লেফট চিপস, দুই পাশে ডিজাইন হবে, এক পাশ থেকে আপনি কাটবেন, সুপার চিপস, সুপার সালাদ হবে। ঘরে বসে নিউ ডিজাইনে আলু দিয়ে চিপস, গাজর দিয়ে সালাদ, অ্যাপেল দিয়ে সালাদ, বাচ্চাদের টিফিনের জন্য macaroni pasta, new design Russian salad আপনি ঘরে বসে বানাবেন। সিঙ্গেল প্রাইস 200, প্যাকেজ এটাও ফ্রি থাকবে। পাবেন একটা নিউ ফল কাটার মেশিন, আপনি যে কোনো ফলের মাঝে ফার্স্ট টাইম মিডিল থেকে এখানে ফার্স্ট টাইম কাট দিবেন একটা, সেকেন্ড টাইম একটু ছেড়ে কোনাগুলিকে ম্যাচিং করে স্পেসটা সমান নিতে হবে যাতে একটার সাথে একটা লেগে যায়। আপনাকে টমেটো দিয়ে দেখালাম আমি, বাসায় আপনি অ্যাপেল, অরেঞ্জ, মালটা, লেবু, পেঁয়াজ, পেয়ারা খুলে নেবেন, শাপলা ফুল হবে, ডেকোরেশনের জন্য গেস্টে পরিবেশন করবেন। সিঙ্গেল প্রাইস 100, এটাও থাকবে প্যাকেজে ফ্রি। এটা হচ্ছে আমাদের ফ্যামিলি প্যাকেজ ভাইয়া, 6 পিস 600। স্ট্যান্ডার্ড প্যাকেজ নিলে পাবেন আপনি একটা টমেটো স্লাইসার, ছোলার জন্য টিনিয়ন ক্লিয়ার। যেমন এখানে আপনার টমেটো অনেক সল্ট থাকে, ছুরি বটি দিয়ে কাটা যায় না, এটা আপনি ফার্স্ট টাইম ক্যাচ করে নেবেন, সেকেন্ড টাইম ম্যাচ করে গোড়ার সাইড থেকে লাগিয়ে টেনে টেনে কাটবেন।
সালাদের জন্য এটা 10 পিস হবে ফার্স্ট টাইম। সেকেন্ড টাইম এটাকে আপনি যদি ঘুরিয়ে বসাবেন, ফার্স্ট টাইম 10 পিস হয়ে যাবে ভাইয়া। সেকেন্ড টাইম আপনি ঘুরিয়ে বসাবেন, কুচি কুচি হবে। অনলি 5 সেকেন্ডের মধ্যে কুচি কুচি সালাদ আপনার চলে আসবে। চাউমিন, নুডলস, বার্গারে দিবেন, এটা কুচি কুচি সালাদ চলে আসবে। যেমন কাঁচা ঝাল কাটতে গেলে হাত জ্বালা করে, এখানে আপনি অনেকগুলি সাজিয়ে গুছিয়ে ধরে নেবেন, এটা গোলার সাইড থেকে লাগাবেন, টেনে টেনে কাটবেন। আলু ভর্তা, ডিম অমলেট রান্না।